যুবদেরকে নেশামুক্ত রাখার বার্তায় শেষ হলো অটল বিহারী বাজপেয়ী স্মৃতি নক আউট নাইট ফুটবল টুর্নামেন্ট। মঙ্গলবার রাতে হয় ফাইনাল ম্যাচ। এক মার্চ উত্তর জেলায় পয়লা মার্চ উত্তর জেলার বাগবাসা বিধানসভা কেন্দ্রের প্রত্যেকরাই গ্রামে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল। এই টুর্নামেন্টে মোট কুড়িটি দল অংশগ্রহণ করে। মঙ্গলবার রাতে ছিল দুর্গাপুর স্পোর্টিং ক্লাব বনাম সেন্ট্রাল স্পোর্টিং ক্লাবের মধ্যে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক যাদবলাল নাথ, প্রত্যেক গ্রামের প্রধান সুধাংশু দাস, প্রত্যেক গ্রামের উপপ্রধান রবীন্দ্র কুমার নাথ, টুর্নামেন্ট কমিটির সভাপতি পরিমল দাস। ফাইনাল ম্যাচের সূচনা করেন বিধায়ক। এক গোল দিয়ে জয়ী হয় সেন্ট্রাল স্পোর্টিং ক্লাব। খেলা শেষে বিজয়ী দলের হাতে ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকা চেক এবং রানার আপের হাতে ট্রফি সহ পঁচিশ হাজার টাকার চেক তুলে দেন অতিথিরা।
এবং এই প্রজন্মের মধ্যে একটা বড় অংশ ড্রাগস অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে এবং আমি খুব আনন্দিত যে এখানকার এই যুবকরা, এই উদ্যোক্তারা, যে কমিটি এই নেশামুক্ত করার জন্য।